সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Hikma Analysis আজকের আয়োজনে আপনাদের স্বাগতম। বাংলাদেশের মানুষ বহু বছর ধরে চিকিৎসার জন্য ভরসা করেছে ভারতকে, কিন্তু এখন সেই ভারতই সীমিত করেছে মেডিকেল ভিসা, যেখানে আগে প্রতিদিন গড়ে পাঁচ থেকে সাত হাজার ভিসা তারা দিত, সেখানে এখন গড়ে তারা দৈনিক হাজার খানিক সর্বোচ্চ ভিসা তারা দিচ্ছে। এখন ঠিক এই সুযোগটাকে কাজে লাগাচ্ছে চীন। চীনের কুনমিং শহর, যেটা ইউনান প্রদেশের, এই কুনমিং শহরে বাংলাদেশিদের জন্য বিশেষ হাসপাতাল এবং এই যে দোভাষী, হালাল খাবার সবই নিশ্চিত করছে চীন। শুরু করেছে গ্রিন চ্যানেল ভিসা, যেখানে একদিনেই পাওয়া যায় ভিসা। এটা নিছক চিকিৎসা নয়, এটা চীনের কূটনৈতিক একটি কৌশল, যা মানুষের মন জয়ের নতুন হাতিয়ার। ফলে বাংলাদেশের রাজনীতিতে তৈরি হচ্ছে নতুন সমীকরণ। একদিকে ভারত, যারা ভিসা বন্ধ করেছে, আরেকদিকে চীন, যারা সুযোগ দিয়ে পাশে দাঁড়িয়েছে। প্রশ্ন হলো, ভবিষ্যতে বাংলাদেশ কাকে বেছে নেবে, ভারত নাকি চীন? চলুন এই আলোচনা করা যাক। আজকের আলোচনায় আমি আছি অ্যাডভোকেট ইজাজ আল ওয়াসি আপনাদের সঙ্গে। দর্শক, আপনারা জানেন যে দীর্ঘকাল যাবৎ বাংলাদেশের মানুষ ভারতের উপর চিকিৎসার জন্য কিন্তু নির্ভরশীল ছিল। আমি আমার ইউটিউব চ্যানেলের প্রথম দিকে কিছু ভিডিও করেছিলাম, সেখানে আপনি দেখতে আপনারা দেখতে পাবেন যে আমি আমার বাবাকে নিয়ে চিকিৎসার জন্য গিয়েছিলাম ভারতের ব্যাঙ্গালোর স্টেটে। সেখানে মোটামুটি ভালো চিকিৎসা পেয়েছি, পেয়ে আমার বাবা এখন মোটামুটি সুস্থ। কিন্তু দেখা যাচ্ছে যে ইদানিংয়ে যারা ভারতে চিকিৎসা নিতে যেতে চায় তারা যেতে পারছে না, কারণ ভারত যে সবসময় যে একটা মানে হাসিনা প্রেমী, হাসিনাকে ক্ষমতায় রাখতে হবে এরকমের যে একটা তাদের মানসিকতা ছিল, সেই জায়গা থেকে হাসিনা যখন ক্ষমতাচ্যুত হয়েছে তখন থেকে কিন্তু একটা বিমাতা সুলভ আচরণ শুরু করেছে ভারত বাংলাদেশের সঙ্গে এবং বাংলাদেশের জনগণের সঙ্গে। মানে এটি ভারতের জন্য নিঃসন্দেহে খুবই একটি নিচু মানের পররাষ্ট্রনীতি আমি বলবো, যে তারা বাংলাদেশের মানুষের সাথে সম্পর্ক চায় না, তারা একটি বিশেষ সরকারের সাথে সম্পর্ক চায়। এটি আসলে কখনোই কাম্য নয়। তো যেহেতু এখন হাসিনা ক্ষমতাচ্যুত হয়ে গেছে, তারা নানাভাবে বাংলাদেশকে নির্যাতন করার চেষ্টা করছে, নানাভাবে বাংলাদেশকে চাপে ফেলার চেষ্টা করছে। তারই অংশ হিসেবে বাংলাদেশের জনগণকে তারা মেডিকেল ভিসা পর্যন্ত দিচ্ছে না, চিকিৎসা না দিয়ে বাংলাদেশের মানুষকে ধুকে ধুকে মারতে চায় ভারত, মেরে তাদেরকে বোঝাতে চায় যে এই যে দেখো তোমরা হাসিনাকে ক্ষমতা থেকে নামিয়ে দিয়েছো, এই কারণে তোমাদেরকে আজকে মরতে হচ্ছে, তোমরা হাসিনাকে ফিরিয়ে আনো, তোমরা আবার বাঁচবে। এরকম একটা ন্যারেটিভ সম্ভবত তারা ছড়িয়ে দিতে চেয়েছিল, কিন্তু এই সুযোগটাকে কিন্তু খুব ভালোভাবে কাজে লাগিয়েছে চীন। চীন আর ভারত এই দ্বৈরথ কিন্তু দীর্ঘকাল যাবৎ চলে আসছে। যদিও ভারত কম্পিটিশনে চীনের কাছে কিছুই নয়, তারপর আঞ্চলিক প্রভাবের ক্ষেত্রে চীনের সঙ্গে কিছুটা কম্পিটিটর বলতে পারি আমরা ভারতকে, কারণ ভারতেও কিন্তু একটা হিউজ জনসংখ্যা রয়েছে এবং শ্রম বাজার এখানে বেশ সস্তা। আর চীন যে সারা পৃথিবীতে ব্যাপী যে বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ, যেটি বিআরআই, তারা প্রতিষ্ঠা করার চেষ্টা করছে, তারই অংশ হিসেবে সকল দেশে তারা শিক্ষা, স্বাস্থ্য, বাণিজ্য, বিভিন্নভাবে সংস্কৃতি, বিভিন্ন রকম চুক্তির মাধ্যমে বিভিন্নভাবে সেই দেশগুলোর মানুষের সঙ্গে সেই দেশগুলোর সাথে কানেক্টেড হওয়ার চেষ্টা করছে। তো যখন বাংলাদেশের মানুষকে এই স্বাস্থ্য খাতে ধাক্কা দেওয়া শুরু করেছে ভারত, তখন এই সুযোগটা কিন্তু লুফে নিয়েছে চীন। তারা বাংলাদেশের মানুষকে চিকিৎসা দিতে চায়। বাংলাদেশের সঙ্গে ভারতের কূটনীতির যে পঞ্চাশ বছর পূর্তি, এ উপলক্ষে গত কয়েকদিন আগে চীনে একটি প্রোগ্রাম হয়, সেখানে কিন্তু আমাদের মাননীয় উপদে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সেখানে অ্যাটেন্ড করেন। তো সেখানে তার সঙ্গে তার টিম গিয়েছিল এবং সেখানে বেশ কিছু সাংবাদিকরাও কিন্তু তাদের সঙ্গে গিয়েছিল। তো সেখানে চীনের অথরিটি তারা বলেছে যে বাংলাদেশের সঙ্গে তাদের একটা অকৃত্রিম সম্পর্ক, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, সেই জায়গা থেকে বাংলাদেশের স্বাস্থ্য খাতকে উন্নয়নের ক্ষেত্রে তারা অঙ্গীকারাবদ্ধ এবং সেজন্য তারা ইতিমধ্যে কিন্তু কাজ শুরু করেছে। সেই কাজের নমুনাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। বাংলাদেশের কয়েকজন সাংবাদিক যারা প্রধান উপদেষ্টার এই টিমে ছিলেন, তারা কিন্তু চীনের এই স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে একটা রিপোর্ট করার জন্য তারা কিন্তু এই চীনের যে স্বাস্থ্য ব্যবস্থাগুলো সেটা কিন্তু অবজার্ভ করেছে। অবজার্ভ করে তারা আমাদের সামনে যে তথ্যগুলো উপস্থাপন করেছে, একাধিক গণমাধ্যমে কিন্তু এই তথ্যগুলো কিন্তু উঠে এসেছে। আমি এখনো নিউজ মিডিয়াতে দেখিনি, তবে প্রিন্ট মিডিয়াগুলোতে এটা দেখতে পাওয়া গেছে। সেখানে যেটি দেখা যাচ্ছে যে চীনের মোট পাঁচটি হাসপাতাল, পাঁচটি হাসপাতাল বিশেষায়িতভাবে বাংলাদেশের জনগণের চিকিৎসার সুবিধার জন্য তারা ফ্যাসিলিটেট করছে। এবং এখানে একটি জিনিস বলা হচ্ছে যে ভারতে যে চিকিৎসার ব্যয় তার একদম কাছাকাছি চিকিৎসার ব্যয় কিন্তু চীনে। ভারত যদি আমাদেরকে চিকিৎসা না দেয় তাহলে সেক্ষেত্রে বাংলাদেশের মানুষকে অল্টারনেটিভ হিসেবে এতদিন যেতে হচ্ছিল থাইল্যান্ড বা মালয়েশিয়া এই জাতীয় দেশ বা সিঙ্গাপুরে। সেখানকার চিকিৎসা ব্যবস্থা কিন্তু বেশ এক্সপেন্সিভ। তো সেই তুলনায় এই যে আপনার যে চীন, চীনে যে চিকিৎসা ব্যবস্থা, সেখানকার চিকিৎসা ব্যবস্থা কিন্তু অনেক সস্তা। সেখানে বাংলাদেশি মানে চিকিৎসক তারা গবেষণার জন্য কাজ করছে। এমন একজন চিকিৎসকের সঙ্গে বাংলাদেশের সাংবাদিকরা যখন কথা বলেন তখন যেটি জানতে পারা যায় যে আড়াইশো টাকা, বাংলাদেশি টাকায় প্রায় আড়াইশো টাকা দিয়ে এখানে খুব ভালো মানের ডাক্তার দেখানো সম্ভব চীনে। আর যেখানে বাংলাদেশেই দেখা যায় যে একটা সাধারণ মানের ডাক্তার দেখাতে আটশো টাকা লাগে, আরো যেগুলো একটু যারা একটু বা অভিজ্ঞ সিনিয়র প্রফেসর ডাক্তার যারা, তাদেরকে দেখাতে এক হাজার বা ঢাকায় কোনো কোনো ক্ষেত্রে পনেরোশো টাকা পর্যন্ত তাদের জন্য এই ফি দিতে হয়, সেখানে আড়াইশো টাকায় চীনে মানে ভালো মানের ডাক্তারকে দেখানো সম্ভব হচ্ছে। এবং চীনের তথ্য অনুযায়ী বলা হচ্ছে, একটি হাসপাতালের তথ্য বলা হচ্ছে যে গত ছয় মাসে প্রায় সাতষট্টি জন রুগী বাংলাদেশ থেকে গিয়েছে সেখানে চিকিৎসা নিতে, মানে সাতষট্টি জন রুগী সেখান থেকে চিকিৎসা নিয়ে সুস্থ হয়ে বাংলাদেশে ফিরেছে, আরও তো চিকিৎসাধীন রয়েছে। তো এই যে যদি হলো কোনো দেশে চিকিৎসার জন্য একটা দেশের লোক যদি যেতে চায় তাহলে সমস্যাগুলো কি হয়? প্রথমত ট্রান্সপোর্টেশনের সমস্যা, যেখান থেকে যাবে কিভাবে। তো সেই সমস্যাটি সমাধান করার জন্য চীনের যে কুনমিং শহর, যে কুনমিং শহরে বাংলাদেশের জন্য বিশেষায়িত হাসপাতাল রেডি করা হয়েছে, সেই কুনমিং এ যাওয়ার জন্য সরাসরি কিন্তু প্লেনের ব্যবস্থা করা হয়েছে। বিমান যোগে সরাসরি ঢাকা থেকে যাওয়া যায় এবং পাশাপাশি এখন চট্টগ্রাম থেকেও কুনমিং এ যেন সরাসরি যাওয়া যায়, সরাসরি ফ্লাইটের ব্যবস্থা করা হচ্ছে। এটি গেল প্রথম। দ্বিতীয় বিষয়টি যেটি থাকে সেটি হলো ওখানে গিয়ে খাওয়া দাওয়ার ব্যবস্থা। ভারত যেহেতু কালচারালি অনেকটা আমাদের সঙ্গে কি বলবো যে সিমিলার, সে কারণে খাওয়া দাওয়ার বিষয়টা একটু সমস্যা কম হয়, কিন্তু চীনে গিয়ে এই সমস্যাটা কিন্তু বেশি হতে পারে। তো বাংলাদেশের বেশিরভাগ মানুষ মুসলমান, যারা হালাল খাবার এখানে খুঁজবেন, তো এই হালাল খাবারের সংকটটা এখানে হতে পারে। তো সেই সংকট যেন না হয় সেই জন্যই এই হাসপাতাল অথরিটিরাই তারা এখানে এমন একটা এনভায়রনমেন্ট সৃষ্টি করছেন যে এখানে হালাল খাবারের ব্যবস্থা করা হচ্ছে, মানে একেবারে রোগী ফ্রেন্ডলি একটা পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে। সেখানে যে রোগীদের বা রোগীর স্বজনদের যা যা প্রয়োজন তার সবকিছু সেখানে তারা ব্যবস্থা করছে। এই রোগীরা যে যাবে সেই ভিসার জন্য গ্রিন চ্যানেল নামের নতুন একটি পদ্ধতি তারা অপারেশনে নিয়ে এসেছে, যেটার মাধ্যমে দ্রুত ভিসা কিন্তু পাওয়া যাচ্ছে। মানে একই দিনে আবেদন করে সেই দিনেও ভিসা পাওয়া সম্ভব। আরো বিভিন্ন রকম স্পেশাল ফ্যাসিলিটির ব্যবস্থা তারা রেখেছে। আর সেখানে যাওয়ার পরে যেটি সমস্যা হবে, যেটি বললাম যে ট্রান্সপোর্টেশনের সমস্যা এবং খাওয়ার সমস্যা, সেটি কিন্তু বললাম ইতিমধ্যে। তারপরে যে সমস্যাটি হবে সেটি হলো ডাক্তারদের সঙ্গে কমিউনিকেট করা, নিজের সমস্যাটি বলতে পারা বা তাদের তারা যেটি বলছে সেটি বুঝতে পারা। যারা শিক্ষিত জনগোষ্ঠী বাংলাদেশের, যারা ইংরেজি পারেন তাদের তো কোনো সমস্যা নেই, ইংরেজিতে তারা খুব সহজেই চীনের ডাক্তারদের সঙ্গে কমিউনিকেট করতে পারবেন, করে নিজের চিকিৎসা নিতে পারবেন। কিন্তু যারা ইংরেজিতে অতটা দক্ষ নয় তাদের জন্য কি সমস্যা? না, তাদের জন্য সমস্যা নয়। সেই সমস্যাটা সমাধান করে রেখেছে চীনের এই হাসপাতালগুলোর অথরিটি। তারা এখানে দোভাষী নিয়োগ করে রেখেছে যারা বাংলা এবং চাইনিজ, ইংরেজি এই উভয় মানে তিনটি ভাষাতেই যারা দক্ষ, যে এখান থেকে যে রোগীরা যাবেন তাদের সঙ্গে একজন করে দোভাষী দেবে সে হাসপাতাল কর্তৃপক্ষ, যে যখন রোগী তার সমস্যাগুলো বলবে বাংলায়, সেগুলো শুনে চাইনিজ ভাষায় বা ইংরেজিতে অনুবাদ করে ডাক্তারকে বলবেন এবং ডাক্তার যে পরামর্শ দেবে সেটি আবার বাংলায় অনুবাদ করে রোগীকে বলবেন এই দোভাষীরা। তাতে করে এই ভাষাগত যে সমস্যা, সেই সমস্যাটাও কিন্তু সমাধান হয়ে যাচ্ছে। তাহলে এই যে বেসিক যে সমস্যাগুলো, ভিসা পাওয়ার সমস্যা, সেটির একটি পথ করে দিয়েছে তারা। তাছাড়া যাওয়ার সমস্যা, কিভাবে যাবে সেটার জন্য ব্যবস্থা করা হয়েছে, সেখানে যা খাবে কি সেটারও ব্যবস্থা হচ্ছে। থাকা তো অতটা সমস্যা নয়, সেখানে ওই এলাকাগুলোতে তো যথেষ্ট পরিমাণ হোটেল রয়েছে আবাসিক। আর চিকিৎসার যে বিষয়গুলো সেগুলোও কিন্তু এসেছে, এবং চিকিৎসার যে খরচ ফি সেটাও কিন্তু আমি ইতিমধ্যে বলেছি যে আড়াইশো টাকা ডাক্তারের ফি। এবং চীনের ডাক্তাররা ওষুধ বেশি দিতে পছন্দ করেন না, এবং সেখানকার ডাক্তাররা যেহেতু পশ্চিমা বিশ্বের সঙ্গে কানেক্টেড এবং সবসময় সেখানে তারা সার্জারি সহ বিভিন্ন রকম চিকিৎসা করে থাকেন, এ কারণে তাদের অভিজ্ঞতা অনেক বেশি, যে কারণে তুলনামূলক কম পরীক্ষা নিরীক্ষার মাধ্যমেই তারা কিন্তু রোগগুলোকে আইডেন্টিফাই করতে পারেন। এবং ওই যে বললাম যে মেডিকেশনের ক্ষেত্রে ওষুধ নির্ভরতা তারা কম, যতটা পারেন তারা কম ওষুধ দেওয়ার চেষ্টা করেন। বাংলাদেশে যেমন আমি দেখেছিলাম যে আমার বাবা যখন চিকিৎসাধীন ছিলেন তিনি দৈনিক সকালবেলা এগারোটা ট্যাবলেট খেতেন, দুপুরে দুটো ট্যাবলেট খেতেন, রাতে আরো তেরোটি ট্যাবলেট খেতেন, এই মানে দৈনিক ছাব্বিশটি করে ট্যাবলেট খেতেন। কিন্তু ইন্ডিয়াতে যখন আমি তাকে চিকিৎসা করতে নিয়ে গেলাম, সেখানে থেকে ফিরে আসার পর তার ওষুধ দাঁড়ালো দৈনিক দুই থেকে তিনটা ট্যাবলেট। তো এই বিষয়টা কিন্তু চীনে তারা আরো সতর্ক, তারা আরো কম ওষুধ দেয়, যেটি আমরা এখন পর্যন্ত বিভিন্ন জায়গায় অ্যানালাইসিস করে জানতে পেরেছি। তো সেটি অবশ্যই রোগীদের জন্য অবশ্যই ভালো, এবং তাদের যে প্রযুক্তি সেটি কিন্তু আরো উন্নত, ভারতের চেয়ে আরো উন্নত, এবং পশ্চিমা বিশ্বের চিকিৎসা ব্যবস্থার সাথে তারা অতি কানেক্টেড। এই জন্য আমার মনে হয় যে ভারতের চেয়েও অনেক বেশি মানে ভালো চিকিৎসা কিন্তু চীনে পাওয়া যাবে। আবার ভারতের চিকিৎসার বিষয়ে কিন্তু একটা কথা কিন্তু সবসময় শুনতে পাওয়া যায় যে বাংলাদেশে যে সমস্যাটি হয় যে রোগীদের গলা কেটে টাকা নেওয়া, এই সমস্যাগুলো কিন্তু ভারতেও আছে। রোগীর লাশ আটকে রেখে টাকা নেওয়া, রোগীদেরকে নানাভাবে জিম্মি করা, এই বিষয়গুলো কিন্তু রয়েছে। এছাড়াও ভারতের চিকিৎসার ক্ষেত্রে এখন কিন্তু বাংলাদেশের জনগণ কিন্তু একটা নিরাপত্তাহীনতায় ভোগে, কারণ ভারতে কিন্তু এই যে কট্টর হিন্দুত্ববাদী যে মোদির যে সরকার রয়েছে, এখানে মোদির যে পান্ডা বাহিনী, তারা কিন্তু গরুর মাংস খাওয়ার জন্য কিন্তু মুসলমানদের হামলা করে। আবার শুধুমাত্র তারা মুসলমান কেন, বাংলাদেশ থেকে কেন এসেছে এটার জন্য হামলা করে। আবার তার মধ্যে এখন আবার তারা হাসিনাকে তাড়িয়ে দিয়েছে যেহেতু বাংলাদেশ, তাহলে হাসিনার তাহলে বাংলাদেশের জনগণ তো একদম কট্টর শত্রুতা শুরু করেছে এই ভারতের যারা মোদির পান্ডা। তো সেই জায়গা থেকে আমরা একাধিক খবর পেয়েছি সেখানে গিয়ে হামলার শিকার হয়েছে আমাদের দেশের রোগীরা, রোগীর স্বজনরা। তো আমার কাছে যেটি মনে হয় যে এই ভারতের মতো উগ্র এবং নোংরা এই দেশটাকে আমাদের আসলে অ্যাভয়েড করা উচিত, এবং তাদের উপরে এই চিকিৎসার বিষয়ে নির্ভরশীলতাটাকে কমিয়ে এনে আমাদের মনে হয় যে এই চীনের বিষয়ে কিন্তু একটু আমাদের নজর দেওয়া উচিত। এবং ভারতের যাওয়ার ক্ষেত্রে যে মেডিকেল ভিসার যে কাগজপত্র, এই বিষয়গুলোর জন্য কিন্তু অনেক দালাল এজেন্সি এগুলো কিন্তু তৈরি হয়েছে, যাতে করে কিন্তু বিষয়গুলো সহজ হতো। এই জন্য আমি যারা এই ট্যুরিস্ট নিয়ে কাজ করেন তাদেরকে অনুরোধ করব, আপনারা যথেষ্ট পরিমাণ ক্যাম্পেইন করুন, করে এই চীনের যে মেডিকেল ভিসার যে প্রসেসগুলো এগুলোকে একটু সহজ করে তুলুন, যেন বাংলাদেশের জনগণ সহজে আপনাদের সঙ্গে যোগাযোগ করে এই কাগজগুলো রেডি করে নিয়ে তারা যেন চিকিৎসার জন্য যেতে পারে। এখন আমি আপনাদেরকে একটু হাসপাতালের নামগুলো বলে দেবো যে চীনের কোন কোন হাসপাতালে বাংলাদেশের রোগীদের জন্য চিকিৎসার ব্যবস্থা করা হচ্ছে? এখানে বলা হচ্ছে যে চীনের চীন সরকার কুনমিং এর তিনটি প্রধান হাসপাতাল এবং পরে দূতাবাসের অনুরোধে কুনমিং বিশেষায়িত ক্যান্সার হাসপাতালকেও বাংলাদেশি নাগরিকদের চিকিৎসার জন্য উন্মুক্ত ঘোষণা করে। এর মধ্যে কুনমিং মেডিকেল বিশ্ববিদ্যালয় এর অধীন ফার্স্ট অ্যাফিলিয়েটেড হাসপাতাল এবং ইউনান ফার্স্ট পিপলস হাসপাতাল দুটি সাধারণ হাসপাতাল, যেখানে সাধারণত সব রোগের উন্নত চিকিৎসা পাওয়া যায়। অন্যদিকে ফুয়াই কার্ডিওভাস্কুলার হাসপাতাল এবং ইউনান ক্যান্সার হাসপাতাল, এই দুটি বিশেষায়িত হাসপাতাল যেখানে হৃদরোগ এবং ক্যান্সারের চিকিৎসা কিন্তু পাওয়া যাচ্ছে। এছাড়া উশি শহর, যেটি চীনের, এই উশি শহরের প্রধান হাসপাতালটি, সেটিকেও কিন্তু পাইলট হাসপাতাল হিসেবে ঘোষণা করার মাধ্যমে বাংলাদেশি রোগীদের জন্য উন্মুক্ত করা হয়েছে। এই পাঁচটি হাসপাতালে আন্তর্জাতিক বিভাগ খোলা হয়েছে। বাংলাদেশ সহ বিদেশি রোগীদের জন্য ইংরেজি ভাষী ডাক্তার এবং নার্স, হালাল রেস্তোরাঁ, অনুবাদ সেবা সহ প্রয়োজনীয় সেবা চালু করা হয়েছে, যেটি আমি আপনাদেরকে ইতিমধ্যে বলেছি। তো আমি আমার বাবাকে আরেকবার চেক আপের জন্য যাওয়া প্রয়োজন, তো আমি ইতিমধ্যে চিন্তা করে ফেলেছি যে তাকে নিয়ে হয়তো আমি চীনেই যাব সামনে। তো তাকে নিয়ে যখন আমি চীনে যাব, ওই ইন্ডিয়া থেকে ঘুরে আসার পরে আমি যেরকম ভিডিওগুলো করেছিলাম আপনাদের সহযোগিতার জন্য, সুবিধার জন্য, যে কিভাবে চিকিৎসাগুলো নেবেন, তো এক্ষেত্রেও আমি হয়তো আপনাদেরকে সেরকম কিছু ভিডিও তৈরি করে দিব। কিন্তু তার আগে আরো অন্যান্যরা হয়তো যাবে, তাদের মাধ্যমে আপনারা ইউটিউব থেকে বা গুগল থেকে সার্চ করে এই বিষয়গুলো আরো জানতে পারবেন। জেনে আমার মনে হয় যে আপনারা চীন থেকে চিকিৎসা নেওয়ার বিষয়ে একটু পজিটিভ চিন্তা করুন এবং সেখানে যাওয়ার চেষ্টা করুন। তো দর্শক, আজকের আলোচনা এ পর্যন্তই, কথা হবে আবারও। আল্লাহ হাফেজ।